নিচ্ছে ভাই?
হ্যাঁ, এটার বয়স হয়েছিল 3 মাস আর 3 মাস চলছে।
বয়স কত নিচ্ছে?
সাক্ষাৎ চলতেছে কিন্তু ভালো করে ই করো।
3 মাস আর 3 মাস।
এটা কি জাতের বাচ্চা?
জাত কি জাতের?
ফ্রিজিয়ান 100%।
এটা কত? আপনারা না এমনি বলেন না, আপনারা ওটা দিচ্ছেন না তো।
এটা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে বাজারে সবচেয়ে ছোট উন্নত জাতের বাছুরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
না আব্বা আছে উনি দেবে না।
আমরা দিছি, তোমরা এখন দাও। ভাই ধরেন, ধরেন বাচ্চা ধরেন, আমার বাচ্চা নতুন আইছে, ওরে ধরেন।
আর কারণ কিন্তু তুই থাকতে আমি কথা
ওই কথাই উঠতেছে কিন্তু, ওই কথাই উঠতেছে।
ওটা ভাই উঠিব না, ওটা উঠেন যাব না।
জানে গরুর ব্যাপারে র্যাম ভাই কথা কয় তো ওটা উঠে।
ভাই, এটার বয়স কতদিন নিচ্ছে ভাই?
হ্যাঁ, এটার বয়স হয়েছিল 3 মাস আর 3 মাস চলছে।
বয়স কতদিন নিচ্ছে?
সাক্ষাৎ চলতেছে কিন্তু ভালো করে ই করো।
3 মাস আর 3 মাস।
এটা কি জাতের বাচ্চা?
জাত কি জাতের?
ফ্রিজিয়ান 100% ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বকনা।
বকনা।
মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 45।
45,000 টাকা। বয়স বলতেছেন 3.5 মাস।
এই যে এম ভাই ভাই
এটা তো আপনার চাওয়া দাম। কাস্টমার কত যাচ্ছে?
কাস্টমার কইতেছে 38 39।
46। আপনার টার্গেট কিরকম?
আমার টার্গেট ওই ভাই কয়ে দিছি, দাম চাইছিলাম 52, 45 কয়ে দিয়েছি, 45 হলে বেশি।
হ্যাঁ, 45 হলে বিক্রি করবো। আনছেন কয়টা আজকে?
আনছি 3টে, বিক্রি একটা হয়েছে আর দুইটা।
বিক্রি করছেন কয়টা? একটা হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের তো সামনে এগিয়ে আছে,
টান দেয়।
আপনাদের থেকে তো এগিয়ে আছে।
সাক্ষাৎ হইতেছে না,
না না, আপনাদের থেকে তো এগিয়ে আছে।
সাক্ষাৎ আছে না বর্তমান। চ্যানেলের সামনে গেলে দুটো বেশি
আর ভাই, এটা এটা ওটা এটা কত?
ওইটা ভাই 36 লালটা।
36 লালটা। তো কাস্টমার কত যাচ্ছে?
কাস্টমারে কয় 30 31 30 বকনা।
30। এটা কি বকনা? তা আপনার টার্গেট কিরকম? বেচা কেনার চিন্তা ভাবনা?
ওইটা 34 35 হলে বিক্রি।
34 35 হলে ছেড়ে দিবেন না। এই দুইটাই আনছেন না আজকে?
আর একটা আছে,
ও বেচে ওইটা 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 লাল, ওটা লালটা ওই পাশে লাল, লাল এটা
ওটাও বকনা, ওটাও বকনা। এটা আর একটা আছে লালটা ওই পাশে, ওই ডুগা।
ওইটা থেকে আছে। লোক আছে, লোক আছে, ওইটা তো লোক আছে।
হ্যাঁ লোক
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এটা ঘুরেন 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 ঘুরেন, এটা এটা ঘুরেন, এটা ঘুরেন। দেখি আর দু একটা ভাই ভাই আসসালামু আলাইকুম। কত যাচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি 57।
57। বগনা নাকি সার?
না
সার বাছুর সিন্ধি। আচ্ছা আচ্ছা, কাস্টমার কত যাচ্ছে?
কাস্টমারে কয় 50।
তা আপনার বেচা বিক্রি টার্গেট কিরকম?
টার্গেট তো বইলে তো লাভ নাই, টার্গেট তো বইলেও লাভ নাই,
হ্যাঁ, কেন না বললে কাস্টমার বুঝবে কিভাবে?
বেশি বেচা লাগে, বেশি বেচা লাগে।
হ্যাঁ,
53 54 বেচলাম,
53 54 হলে বেশি ফেলবেন না? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইলো 68,
68। কাস্টমারের কত চাই এটা?
কাস্টমার কয় 57।
57। আর আপনার টার্গেট? হ্যাঁ, 60।
দেন
এই কাস্টমার একটা আছে,
দাম মিন্টু এরা
ভাই সামনা কয়ে দিব, হ্যাঁ সামো তাহলে তো বাপ তো চালাক 68।
কোন কোন আপনারা কোন ওই যে বাইক নিয়ে এমন আসেন। এই গরু পছন্দ হবো না মানে জার্সি, এই যে দেখো বিলের মতো মাল, এই যে দেখো রসুনের চুষা,
যাচ্ছে একেবারে সামডিলা।
খোলায় খোলায় দেখান, আটাই দেখান।
দর্শক কাস্টমার একটা আসছে এটার জন্য। আগে বলে ফেলেন, আবার এখানে এসে আবার চা কাটি গেলে হবে। এটা কত আপনারা না এমনি বলেন না, আপনারা ওটা দিচ্ছেন না তো।
এটার দাম হলো 45।
45। বিক্রির দাম কত? 44। দর্শক এটা ভাই 45 আছে, 44 হলে বা 43 হলে বিক্রি করে ফেলবে। আমি 1000 টাকা কমাই দিছি।
সিন্ধি, রানী সিন্ধি।
সিন্ধি, রানী সিন্ধি, এটা এটা বিক্রি করে দিবে। দর্শক এটা এখানে দেখা যাচ্ছে একটা হরিণের মাংস। এ ভাই এটা কত?
দাম তো হলো 28।
28। এটা কি কি জাত? কি জাত?
সিন্ধি
সিন্ধি। মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর কালেকশন। এটা কি বাসন না ভাই বগনা?
বকনা বকনা বকনা
বগনা। দাম কত যাচ্ছে না এটা?
দাম চাই 28,
28। আর বিক্রির দাম কত?
বিক্রি 20-এর নিচে নাই, উপরে।
20-এর উপরে। দর্শক কিন্তু এখানে একটা বড় ছাগলও কিন্তু 30-35 হাজার টাকা লাগে না? ছাগলের দামে কিন্তু গরু, ছাগলের দামে গরু, মাশাআল্লাহ।
সিন্ধি জাতের বাসা। ওই ওই এটা খুলেন। ওই ভাই, ওই ভাই, এটা আমি দেন, কার আমি দেন।
আচ্ছা দর্শক ওকে ভালো থাকবেন। এদিকে কিছু আর কিছু ছোট গরু দেখতে পাচ্ছি, কার কাছে যাবো?
আছে না লাল না লাল ওদিকে লাল দেখি দর্শক, এদিক দিয়ে কিছু আছে ছোট গরু। ও আল্লাহ, দর্শক তো আমার কাছে ভূত আছে সবাই। এই দর্শক, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা? এটা কি গরু, বকনা না সার?
বকন।
দেশাল, দেশাল বকুন। কত চাচ্ছেন দাম?
32।
32। কাস্টমারের কত মূল আছে?
22, 23।
22-23। আপনার টার্গেট কিরকম?
টার্গেট এখন
হ্যাঁ, কত হলে বিক্রি করবে? কত হলে বিক্রি করবে?
এই যে দেখেন। 23-24।
23-24 হলে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি আপনার এগুলা? আচ্ছা, এটা কত চাচ্ছেন বাবা?
এটা তো 32।
কি জাতের এটা? সিন্ধি। 32। বিক্রির দাম কত?
26-27 হলে
26-27। আর এটা তো মার্শাল্লাহ একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
মাশাআল্লাহ, দর্শক দেখেন ভাইয়ের কালেকশন। এটা কত হলে বিক্রি হবে?
এটা 30 হলে বিক্রি দিন,
30 হলে বেশি দিবেন। দর্শক কিন্তু বর্তমানে কাস্টমার আছে 25-26, ভাই 30 হলে বিক্রি করবে।
26।
কিন্তু বর্তমানে একটা ছাগলও কিন্তু 30,000 টাকা লাগে। কিন্তু দর্শক এখানে হলে এটা 10 কেজি 12 কেজি পাইবে তো। দর্শক ছাগলের দামে কিন্তু গরু। এগুলো কি আপনার? সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? বিক্রি হয়েছে কয়টা? হয় নাই? ও আল্লাহ, সবার এই অবস্থা কেন? কত যাচ্ছেন এটার দাম? হ্যাঁ,
125 দাম চাই।
জোড়া জোড়া। আমার তো মাথার মধ্যে হয়ে গেছে। ও 1,25,000 টাকা। তার মানে কত বললো? 62,500। আচ্ছা, আপনার বিক্রির দাম কত?
কত হলে সারাইবেন?
দেখলেন মাশাআল্লাহ খুব সুন্দর লাল টক গরু, 55-56 হলে বিক্রি হবে না। আর ওইটাও একই দাম। এটা একটু সাইজে বড় না? তো এটা একটু বেশি না? এটা কত যাচ্ছে? কত?
60 হলে
60 হলে বিক্রি করবো। আচ্ছা আচ্ছা। আর ওই পাশে 2 টাকার ওই গামছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কম তাহলে না আজকে?
নাই কি নাই
নাই নাই না,
গাবি
টোটাল নেই বেচা কিনা। আজকে তো অনেক ব্যাপারী দেখতেছি আসে নাই, ফুরান ফুরান আমার ফুরান ফুরান ব্যাপারী আসে না। এখানে একটা দেখতেছি দর্শক, এটা লাল ছোট গরু,
ভাই
মাশাআল্লাহ, ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় বাছুর। আর একটা দেখতে যাচ্ছে
32। সুরাই কইটা পছন্দ হলে কথা বল, নাইলে আর কিছু হয়ে যেত, দামও দেবো না।
দর্শক, কিন্তু ভাই স্টেট কার্ড কথা বলতেছে।
আসসালামু আলাইকুম। আপনি কোনগুলা, আপনি গরু আনছেন? কিনছেন না? দর্শক, বাজারের সবচেয়ে ছোট গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। এগুলো কিন্তু খুব আপনার এখানে দেখা যাচ্ছে ছাগলের দামে গরু এই আরিচা হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম, প্রায় 3 মাস আসি না, কোরবানির সময় আসছিলাম। এইটা কত যাচ্ছে মুরব্বী?
42,000।
42,000। বিক্রির দাম কত?
32 বেচবেন? 35, 36 হলে বেচা যাবে।
উনি ভাই 32 দাম চাচ্ছে।
32 দাম করতেছে, 32 বলছি,
আচ্ছা আচ্ছা, 32 হলে ছেড়ে দিব না। আর এটা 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 কি কি সিন্ধি সার সার বাছুর বকন।
45 করে 56 চাইছি। না, বকন বকন,
এটা কত হলে ছাড়বেন? এটা কত হলে ছাড়বেন?
এটা 50 হলে ছাড়বো।
50 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, এই বয়স কতদিন হয়েছে?
বয়স 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে না? এগুলো কি আপনার?
হ্যাঁ,
এগুলো আপনার? একটু কষ্ট করে এদিকে আসুন। এটা কত চাচ্ছে?
এটা চাইতেছি 65,
65। বিক্রির দাম কত?
এটা 55।
ডাইরেক্ট চলে যাচ্ছে আর কি, বমিতা করে।
হ্যাঁ হ্যাঁ, 55।
55। আর এটা
এটা চাইতে 48, এটা 40 করতেছে।
48। 40 হলে বিচারি দিবেন, এর থেকে আর কম হবে না।
না,
আর এটা এগুলো কার? এগুলো আপনার?
এটা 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 আমার, এটা চাইতে 48,
এটা কার? কত চাচ্ছেন? 48। বিক্রির দাম কত?
এটা 38, 40 হলে ছেড়ে দেবো।
এর থেকে আর কম হবে না।
না, হ্যাঁ সব।
38, 40। এগুলো কি আপনার সবগুলো? এই কয়েকটা বলে দেন, আমি জায়গা। এটা কত চাচ্ছেন?
এটা 52, বিক্রির দাম 45।
52। বিক্রির দাম কত? 45। আর এটা এটা কি গরু?
এটা হলে শাহিওয়াল গরু,
সাইওয়াল গরু। কত দাম চাচ্ছেন? বকনা, বকনা।
বদনা 52 চাইতেছে, 45।
52। বিক্রির দাম 45। আর এটা এটা এরকম শুকাই গেছে কেন?
এটা হলে অস্ট্রেলিয়া করজ গরু।
অস্ট্রেলিয়ান করজ গরু।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি তো 60, 62,
বিক্রি
বিক্রি 45 করতেছে।
45। আর এটা এটা আপনার?
হ্যাঁ, এটা 40 করতেছে,
এটা কত চাচ্ছেন? 40। আর বিক্রির দাম কত?
40 কইতেছে।
40। কাস্টমার আছে, আপনি দিচ্ছেন না, তো কত হলে ছাড়বেন?
হ্যাঁ, না, এটা 42, 40,
42, 44। আর এটা
এটা 45,
45। বিক্রির দাম।
বিক্রির দাম 40।
আর এটা
এটা 42, 38, 12টা, দুইটা।
বিক্রির দাম কয়টা আনছিলেন আজকে? বিক্রি করছেন কয়টা? দুইটা। ও মা, তাহলে তো বোঝাচ্ছে না। 12টা গরু আনলে দুইটা গরু আনলে
না, বেচা কিনে হয়ে যাবো, কেবল বেচা কেনার সময়
ও হয়ে যাবে না।
বেচা কিনে হয়ে যাবো।
এদিকে এটা কি মালাই? তো মালাই তো নাই ওটা। তো ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা কি?
আচ্ছা ঠিক আছে। আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাইয়ের সাথে দর্শক ছোট ছোট গরুগুলো যদি দরকার হয় আর সাইডে আব্দুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন উনি হলো আব্দুর রহমান ভাই।
উনি সবসময় ছোট গরুই করে আপনাদের, কারণ ছোট গরুগুলো নিলে আগামী বছর ইনশাল্লাহ একটা ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে।
পয়সা।
ওনার সাথে যোগাযোগ করবেন। আর যদি এমনি যেরকম যে কোনো গরু দরকার হলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ছোট গরুর সাইডেই কিন্তু ওনার বসে। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো আজকে ছোট গরুর দরদাম আপনাদেরকে সামনে তুলে ধরলাম। দর্শক, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেল shopno Bangla 5কে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।